ব্যক্তিগত আক্রোশ মেটাতে তিনজন মিলে এক নারীকে ভুট্টাক্ষেতে ফেলে বেধড়ক মারপিটের ঘটনা ঘটেছে। রোববার বিকেলে হাতীবান্ধা উপজেলার বড়খাতা ইউনিয়নের পশ্চিম সারডুবী এলাকায় এ ঘটনা ঘটে। এলাকাবাসী ও প্রত্যক্ষদর্শীদের দেওয়া তথ্য মতে, পশ্চিম সারডুবী এলাকার সেকেন্দার আলী রান্নার জন্য খড়ি আনতে গিয়ে সেই খড়ির আঘাতে আঘাতপ্রাপ্ত হন মতিয়ার রহমানের স্ত্রী রশিদা বেগম। পরে তিনি রাস্তার পাশে বসে কান্নাকাটি করতে থাকলে প্রতিবেশী সেকেন্দার আলী, তার স্ত্রী আজিমা খাতুন ও ছেলে আকাশ মিলে হঠাৎ রশিদা বেগমের উপর আক্রমণ চালান। আক্রমণের শিকার রশিদা বেগমকে বাঁচাতে গেলে প্রতিবেশীদের হুমকি দিয়ে বাড়ি পাঠিয়ে দেন হামলাকারী সেকেন্দার আলী, তার স্ত্রী ও ছেলে।
যারা আসি এনে ওই মহিলা ধরি একটা তিনজনে করে মারামারি লাগাইছে খুব। তখন আমি কই বলে এই মহিলাটাকে আমার বাড়ির সামনে কি মারবেন নাকি? তখন কয় এ বেটশিলি চুপ, এ বেটশিলি তোকে আমি পোতাবো। তখন কতবারই পোতাইয়েছে আয় তো আমার, আমি আর ওটা যাবার পাই না, ওই মহিলাকে হয়ে টানাটানি লাগাইছি, ঘুরতে বাড়তে মারামারি করছি, ঘুরতে বাড়তে সব কিছু হয়েছে, অন্য কোনো হয় নাই।
ওখানে দেখছি ডাঙাডাঙি মারামারি। তা আমি যাওয়া যাচ্ছি ওদের ওই খেতে, মনে হয় পানি দেবো না খাওয়ার। তো তোমরা আমার দাও দিয়ে চোটা ছুরি দিয়ে জব করে মারে, বেড়ায় দিয়ে আগায়, এদিকে আয় তো কোথায় তো জব করি, এই যে এই ব্যবহার করে। সেকেন্ড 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 আবার বেটা।
ওনার ছেলের নাম কি?
আর সেকেন্ড নাম্বার কী জানি না, অন্য সেকেন্ড সেকেন্ড।
এ ঘটনায় স্থানীয় লোকজন কিছুক্ষণ পরে আহত রশিদা বেগমকে উদ্ধার করে হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করান। রশিদা বেগমের স্বামী মতিয়ার রহমান দিনমজুরির কাজে অন্য মানুষের বাড়িতে থাকায় ঘটনার সময় এলাকায় অনুপস্থিত ছিলেন। তবে হামলাকারী সেকেন্দার আলী ও তার পরিবারের লোকজনের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন তারা।